বাচ্চাদের পছন্দের একটা মুখরোচক খাবার হলো এই চিপস। ছোট বড় সবাই পছন্দ করে। বাচ্চারা কথায় কথায় জেদ করে দোকান থেকে সেই চিপস কেনার জন্য। আর চিপসগুলো থাকে আলুর। তো পাঁচ টাকা দিয়ে আপনার কতটুকু চিপস থাকে সেটা একটা লেজের প্যাকেটে দেখলেই বোঝা যায়। কিন্তু এই সামান্য একটা কলা আমি মাত্র পাঁচ টাকা দিয়ে কিনেছি, দশ টাকায় দুটো কলা নিয়েছি। আর এই একটা কলা দিয়ে এতটি চিপস হবে যে আপনারা রেখে খেয়ে শেষ করতে পারবেন না। তো এইভাবে না কিনে আপনারা বাড়িতেই বানিয়ে ফেলুন এই চিপস। তার জন্য কলাটাকে ভালো করে ধুয়ে চোকা ছাড়িয়ে সেগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে স্লাইসার দিয়ে। স্লাইস করে নিয়ে ওর মধ্যে কর্নফ্লাওয়ার ভালো করে লাগিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মেখে ওর মধ্যে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, যতটা ঝুরঝুরা করে মাখা যায়। এবার কড়াইয়ে যতটা পারবেন একটু বেশি করে তেল দিবেন, দিয়ে এক একটা আলাদা আলাদা করে চিপসগুলো ছাড়বেন, তাহলে একে অপরের সাথে লেগে যাবে না। আর বেশিক্ষণও লাগে না ভাজতে। হাই ফ্লেমে প্রত্যেকটা এরকম চিপসগুলো অ্যাড করবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে পুরো ক্রাঞ্চি হয়ে গেছে। আর কৌটোতে করে রেখে দিবেন, যখনই বাচ্চারা জেদ করবে বাইরে থেকে কিনা এই চিপসটা দিবেন, ওরা বুঝতেই পারবে না যে এটা দোকানের কিনা না বাড়িতে বানানো। তো এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমি তার মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মিশানো একটু জল ছিটিয়েছি। আপনারা চাইলে উপর থেকে চাট চাট মশলা বা বিট নুন ছিটিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। কাঁচা কলার এই চিপসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।